সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা কাহারোল হাটে অবস্থান করছি এবং কাহারোল হাটে যে জায়গায় দেখছেন যে যে গাভী গরু বিক্রি হয় বাচ্চা সহ সে জায়গায় অবস্থান করছি এবং আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো যে আজকে কাহারোল হাট থেকে বাচ্চা সহ গাভী গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে। আর আজ হচ্ছে ১৩ নভেম্বর ২০২১। এই হাটটি সপ্তাহে শুধুমাত্র একদিন বসে, শুধুমাত্র শনিবার বসে। আজ শনিবার ১৩ নভেম্বর। চলেন আমরা একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এটা কয় দাঁত বয়স চাচা? জোয়ান। বাচ্চা কি হারিয়ানা বকনা বাচ্চা? কত বললেন? কত বললেন? কত বললো?
50।
আপনি কত চাইলেন লাস্ট? কত চাইলেন?
দাম চাইছি ৭,০০০।
৭ মানে ৫৭ আর ৫০। দেখি বকনা বাচ্চা না? বকনা। দুধ কতটুকু হয় চাচা? ২ কেজির মতো দুধ হয়। আমরা একটু দেখাই। এ পাশে একটা দেখছি ভাইয়া, আপনার বকনা বাচ্চা, গাভী কয় দাঁত ভাই? জোয়ান। কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চার? ৪২। কত বললো? ৩৫। কত হলে ছাড়বেন? ৩৮। এটা কি দুধ হয়? দুধ হয় কয় কেজি? ১ কেজির মতো দুধ হয়। ৩৮,০০০ হলে বিক্রি হয়ে যাবে। দেখানোর চেষ্টা করছি আপনাদের। এ পাশে একটা দেখছি আমরা, এটা একটু দামে ধারণা দেবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এই যে আরিয়া বাচ্চা, আর গাভী কয় দাঁত চাচা? কয় দাঁত গাভীর? কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চার? কত চাচা?
আজকে বাদে দেখা করিস না না হলো।
কত চাইলেন দাম?
দাম 65,
কত বললো?
52, 53।
৫২ ৫৩। কত হলে ছাড়বেন?
আমার নিয়ে যে 55 নিচে দিব না।
৫৫ নিচে দিবেন না। এই যে সর্বশেষ ৫৫,০০০ হলে বিক্রি হবে। আমরা একটা দেখানোর চেষ্টা করি আপনাদের। সর্বশেষ ৫৫। যে এ পাশে একটা দেখছি, সম্ভবত কেনা বেচা চলছে। চাচা আপনার ভালো আছেন?
আছি ভালো।
কয় দাঁত বয়স?
বয়স 6 দাঁত।
বাচ্চা কি আরিয়ানা বকনা?
বকনা।
বকনা। কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চার?
দাম চাইছিলাম 55।
৫৫। এটা কি দুধ হয় চাচা? কতটুকু?
2 কেজি
২ কেজি। কত পর্যন্ত বলছে এখন পর্যন্ত?
পর্যন্ত বলছে 46, 47।
৪৬ ৪৭। সর্বশেষ কত হলে রাখবেন?
সর্বশেষ
48,000 হলেই বিক্রি করে দেবেন। এই যে লাস্ট 48। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এ পাশে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম। আপনার না? আপনার বাচ্চা গাভী কয় দাঁত? জোয়ান। বাচ্চা কি আরিয়া? কত দাম চাইলেন গাই বাচ্চার? 50। কত বললো চাচা? দামই বলে নাই। কত হলে বিক্রি করবেন? 40,000 হলে দিয়ে দিবেন। রাগ করে বললেন নাকি? মনে তো হচ্ছে পার্টি দামেই বলছে না, যেটা উনি বলছে আর কি। বাজার কিন্তু শেষের দিকে আর কি, একদম শেষ মুহূর্তে আমরা অবস্থান করছি। চাচা ভালো আছেন? এই যে হ্যাঁ একই একই ভাইয়া, কার এটা আপনার? বাচ্চা কি আরিয়ানা বকনা?
বক না ভাই,
বকনা। দাঁত দাঁত কয় দাঁত গাভীটার? কত চাচ্ছিলেন দাম গাই বাচ্চার? 45। কত বলে ভাই? 40। বিক্রি করবেন কত হলে?
ওই কমে 42।
42। আমরা একটু দেখানোর চেষ্টা করি। আমরা কিন্তু বাজারের শেষ মুহূর্তে অবস্থান করছি এবং আপনাদের বাচ্চা সহ গাভী গরুগুলোর একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি।
7 দিন তো খাইছে আর 7 দিন
এটা ভাইয়া আপনার বাচ্চা কি বকনা? কয় দাঁত বয়স গাভীর? কত দাম চাইলেন গাই বাচ্চার? কত বলছে ভাই? কত বললো? 43। কত হলে ছাড়বেন? মানে 44 হলে ছেড়ে দিবেন? 44,000 হলে। এটা এখন দুধ কতটুকু হচ্ছে? 1.5-2 কেজির মতো দুধ হচ্ছে। 44,000 হলে বিক্রি হয়ে যাবে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এই যে বাচ্চা আরিয়ানা বকনা? বকনা। আর গাভী কয় দাঁত? কত দাম চাইলেন? 55। কত বলছে এখন পর্যন্ত? 50 ভাঙ্গা ভাঙ্গি। কত হলে রাখবেন লাস্ট? 51-52 হাজার হলে এই যে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। 51-52 হাজার হলে বিক্রি হয়ে যাবে। আমরা দেশাল গাভী গরুগুলো বাচ্চা সহ কি দরে বিক্রি হচ্ছে সে দামের ধারণায় দেওয়ার চেষ্টা করছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয় দাঁত বয়স চাচা গাভীর? বাচ্চা কি আরিয়ানা বকনা? আরিয়া। আচ্ছা, কতটুকু দুধ হয় চাচা?
3 কেজি।
3 কেজি। কত দাম চাচ্ছিলেন?
দাম 72।
72। কত বলছে চাচা এখন পর্যন্ত?
62, 63।
62, 63। বেচা বিক্রির দাম কত লাস্ট?
66 হলে ছাড়িয়ে দিতাম।
66,000 হলে ছেড়ে দেবেন। এই যে দেখছেন হবে। আমরা একটু দেখি যে পাশে কার ভাইয়া আপনার বাচ্চা কি আরিয়ানা বকনা? দেখি বেটি বাচ্চা। এই যে আর গাভী কয় দাঁত? দুই দাঁত। কতটুকু দুধ হয় রানিং? দুইবারে 5 কেজি। কত দাম চাইলেন? 80। কত বলছে? কত? 70 বলছে, 80 চাওয়া। বেচা বিক্রির দাম কত ভাইয়া লাস্ট? 72,000 হলেই বিক্রি করে দেবে। এই যে দেখছেন বাচ্চা আর গাভী, সর্বশেষ 72,000 টাকা প্রত্যাশা করে রাখছে। এখানে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম। চাচা বাচ্চা আরিয়ানা বকনা? চাচা আরিয়া। গাভী কয় দাঁত? কয় দাঁত গাভী? নয়া জোয়ান। এটা এখন দুধ কতটুকু হচ্ছে? দুধ কতটুকু হচ্ছে? হ্যাঁ, 1.5 কেজি। কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চার? 70। কত বললো? 60,000 বলে, 70,000 টাকা চাওয়া। বেচা বিক্রির দাম কত লাস্ট? কত হলে ছাড়বেন?
63 হলে ছাড়িব।
63,000। সর্বশেষ 63,000 হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এর পাশে বেশ কিছু দেখছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? কত চাইলেন গাই বাচ্চার দাম? 75। কত বলছে এখন পর্যন্ত? 65। কত হলে বিক্রি করবেন লাস্ট? 70,000 হলে। এই দেখছেন বাচ্চাকে আরিয়ানা বকনা? বকনা। গাভীর কয় দাঁত? 6 দাঁত। এখন কতটুকু রানিং দুধ হচ্ছে? দুধ কতটুকু হচ্ছে? 3 কেজির মতো দুধ হচ্ছে। এই যে যদি আমরা দেখাই, এই যে দেখছেন এরকম। আমরা একটু দেখিয়ে যে পাশে ভাইয়া আপনার এটা বাচ্চা কোনটা? এই যে ক্রস বকনা না স্যার? আরিয়া। আর এটা কয় দাঁত বয়স গাভীর? 6 দাঁত। কত দাম চাইলেন গাই বাচ্চার? কত চাচ্ছিলেন? 90। কত পর্যন্ত বললো? 70, 72। কত হলে দেওয়া যাবে ভাইয়া? 80,000 হলে বিক্রি হবে। আচ্ছা, এটা রানিং কতটুকু দুধ হচ্ছে? 3 কেজি। 3 কেজির মতো দুধ হয়। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা যে এ পাশে একটা শাহিওয়াল দেখছি, আমরা এই শাহিওয়ালটার একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। ভাইয়া আপনার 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 বাচ্চা কি আরিয়ানা বকনা? গাভী কয় দাঁত? কত দাম চাইলেন গাই বাচ্চার? কত? 1,60,000। কত বললো?
20 পর্যন্ত। কতটুকু দুধ হচ্ছে রানিং এখন? একবারে 8 কেজি বা 4 কেজি। কত হলে ছাড়বেন লাস্ট? 1,40,000 যেতে হবে। এই দেখছেন, 1,40,000 হলে বিক্রি হবে। তো আমরা যে পাশে যেগুলো দেখছি এগুলো শাহিওয়াল জাতের গাভী এবং বাচ্চা। তো আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আমরা যে সবশেষে একটা দেখছি, আমরা এটার একটু দামে ধারণা দিয়ে আজকে প্রতিবেদনটা শেষ করব। ভাইয়া আপনার গাভী কয় দাঁত বয়স? 4 দাঁত। বাচ্চা কি আরিয়ানা বকনা? বকনা। কত দাম চাচ্ছিলেন? 1,20,000। কত বলছে ভাই? কত বলছে? কত? 90-95। কত হলে ছাড়বেন? বিক্রি করবেন কত হলে? 1 লাখের উপরে। আচ্ছা আচ্ছা।